দে এনে ধর, এদিকে ধর। আমরা এখন ঢাল নামছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এক হাত বা ডানে বিশাল ঢাল। ঢালটা একটু দেখা, এই ঢাল, এবং আমারও দেখা, এই আমাকে একটু দেখেন, আমার গাড়িটা দেখা যে আমি কোন পরিস্থিতিতে আছি। এইদিকে এইদিকে দেখা, তুই ভালো করে ভিডিও কর একটু আমারে, এবং আমার এই ঢালটা দেখা যে কি ঢাল আমাদের নামতে হয় জীবন যুদ্ধে লড়াই করতে। একটু ভাই ফাঁকে থেকে আমার টোটাল ঢালটা একটু দেখা। কাটিস না, তুইও পড়িস না। হ্যাঁ তুই ওইটা দেখা, এই দেখ ভাই, আমি প্লে করে নিয়ে দেখ, প্লে করে আমার দিকে নিয়ে আয়। ধর, আমার দিকে আগে দেন, আমি যাই লাই। এই যে ঢাল নামছি দেখেন আপনারা। ওদিকে ধর, ওদিকে ধর, হ্যাঁ, এইদিকে ধর, আমার দিকে কেমনে। এই যে একটা লোক খোলা দিয়ে মাছ মারতাছে, দেখা আপনারা দেখেন একজন লোক খোলা দিয়ে মাছ মারতাছে। মাছ কেমন পাওয়া যায়? ভালোই। ঢাল নামলাম। এই যে, এই যে দে এবার ধর যে আমরা এখন ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি, আপনারা দেখেন ক্ষেতের এনতে ধর, হ্যাঁ এই যে এনতে ধর, এনতে ধর ভাই, হ্যাঁ এই দিকটা ধর না দাদা। ক্ষেতের মধ্যে দিয়ে দেখেন কেমনে করে যাচ্ছি আমরা। আর আমরা যে জায়গায় যে যাচ্ছি জীবন যুদ্ধের লড়াই, এখানে একটু যদি ক্রসিং হয়ে আমরা ডানে পড়ে যাই তাহলে আমাদের মৃত্যু অবধারিত। আপনারা দেখেন কত বড় গর্ত মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি। গর্তটা দেখা, এখান থেকে যদি আমরা পড়ে যাই আমাদের অবস্থা ব্যয়বহুল ক্ষতি হবে। এর মধ্যে দিয়ে আমাদের আসতে হয় জীবন যুদ্ধের লড়াই। দেখতে পাচ্ছেন এই যে এখানে ধর, এখানে দেখতে পাচ্ছেন যে দেখেন ভেঙে চৌচির হয়ে গেছে মাটি। এই যে একটু কাকাকে ভিডিও কর, এটা এই যে বট্টারে ভিডিও কর। বট্টা কি শুইকা দিছেন? এটা দি করুণ অবস্থা, এদিক দিয়ে না ভাঙতে ভাঙতে আসতেছে। দে আপনারা দেখেন যে ভুট্টা চাষ প্রক্রিয়াকরণ প্রকল্প, নদীমাতৃক দেশ বাংলাদেশের যে ভূপ্রাকৃতিক অবস্থা দেখছেন, নদী আর নদী, এই নদীর মধ্যেই টোটাল মানুষের বসবাস। আমরা এই নদীর মধ্যেই চলে ভেসে বেড়াচ্ছি। আমি আমার ছোট ভাই, আমাদের ট্যুর হচ্ছে আজকে এই নদী নিয়ে আমাদের ভূপ্রাকৃতিক গবেষণা। গবেষণায় আমরা দেখতে পেলাম এখানে এই মাটি এই ড্রেজারের কারণে চৌচির হয়ে যাচ্ছে, ভেঙে খুব বিলীন। ইতিমধ্যে এই এলাকার প্রশাসন কিংবা চেয়ারম্যান কোনো উদ্যোগ নিচ্ছে না। এই রাস্তা ভেঙে যাওয়ার কারণ জানতে চাচ্ছি আমরা।